ছিল ওইটার মধ্যে এখন সব।
অনেক অনেক গরম লাগতেছে। হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। অবশেষে বাংলাদেশের ভ্লগগুলো শেষ হয়ে গেল। আবার সেই আগের মতো রান্নাবান্না, সংসার সব কিছু। আর এটাতেই কেন জানি আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। এবার বাংলাদেশে গিয়েছি ঠিকই, কিন্তু ওই যে ভিতর থেকে একটা ভালো লাগা, দেশে গেলে যে একটা মন খুশি হয়ে যাওয়া, ওই জিনিসটা কেন জানি আমি কোথাও খুঁজে পাচ্ছিলাম না। অল্প টাইমের জন্যই গেছি, কিন্তু এই অল্প টাইমের মধ্যেই আমার শুধু মনে হচ্ছিল আমি কবে ফিরে আসবো, কবে ফিরে আসবো, আমার যেন সময় কাটতেছিল না। আর আম্মু থাকতে দেখা যেত দেড় মাস দুই মাসের জন্য গেলেও হুট করে সময়টা কেটে যেত, আসার সময় খুব খারাপ লাগতো। তো এটাই বাস্তবতা, এটাই মেনে নিতে হবে, কিছুই করার নাই। তো আমি অনেক ডিম রান্না করতেছি, এটার একটা কারণ আছে অবশ্যই। আর এটা হলো নতুন আমি একটা কুকিং পট কিনেছিলাম, তো সেটাতে আজকে ফার্স্ট উদ্বোধন করলাম। আমার কাছে রান্না করে ভালোই লাগতেছে, নাড়াচাড়া করতে সুবিধা হচ্ছে যেহেতু ছড়ানো। এরকম আমি দুইটা কিনেছি, এগুলো আমি অনলাইন থেকেই কিনেছি। তো ডিমগুলোকে ভালোভাবে ভেজে নিয়ে আবার তুলে রেখে ওই পাত্রে আবার সুন্দর করে সব মশলা কষায় এখন হলো ডিমটাকে ভুনা করে নিব আর কি। আর যেহেতু আমি প্রায় নয় দিন মতো ছিলাম না, তো আসার পরে টুকটাক সংসারে তো অনেক কাজ থাকে। আপনাদের ভাইয়া অনেক কিছুই করে রেখেছে, সে অফিস অফিস করেছে, বাচ্চাদেরকে সামলাইছে, ঘর টর ক্লিন করে রাখছে। তো আসার পরে আমার আসলে কোনো ঝামেলা হয়নি। তো ওই যে দেখলেন ডিম রান্না করলাম, এরপরে ভাবলাম যে একটু বিস্কুট বানাবো। বিস্কুটটা হলো নোনতা বিস্কুট। তো বিস্কুট বানানোর রেসিপিটা ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই যে গামলাটা দেখতে পাচ্ছেন, এই বোলটা বা এই গামলাটাও আমি নতুনই কিনেছি। তো এখানে আমি বাটার নিয়ে নিয়েছি, এখানে প্রায় দেড়শো গ্রাম পরিমাণ বাটার আছে। আসলে আমার পরিমাণটা আমি একদম এক্স্যাক্ট আপনাদেরকে বলতে পারবো না, আমি আমার মতো করে সব কিছু নিয়েছি। তো বাটারটা ফ্রিজে ছিল, নর্মালি ছিল, বের করে রেখেছি, এখন বের করে ওখান থেকে নিয়ে নিয়েছি। যদি আপনাদের বাটারটা যদি ফ্রিজে থাকে, আগে থেকে বের করতে ভুলে যান, তাহলে মাইক্রোওয়েভে একটু ঘুরিয়ে নেবেন, ঘুরিয়ে ঠান্ডা করে তারপরে এইভাবে করে নেবেন। বাটারের মধ্যে দিয়ে দিলাম গুঁড়া চিনি, দিয়ে দিচ্ছি একটু কালো জিরা, সব নিজের ইচ্ছা মতো, এখানে কোনো পরিমাপ নাই, তাই আসলে আমি আপনাদেরকে বলতে পারতেছি না। খুব ভালোভাবে খুব সুন্দর করে পুরো জিনিসগুলোকে একসাথে একটা বিটার দিয়ে মিশাই নিচ্ছি। এই বিস্কুটটা আমি প্রায় আগে বানাতাম, এখন কেন জানি আমার আসলে ভালো লাগে না। তো হঠাৎ করে মনে হলো যে একটু বানাই। বাংলাদেশ থেকেও অনেক রকমের বিস্কুট নিয়ে এসেছি, ওইগুলো খাওয়া হয়। আমার আসলে দেশের বিস্কুটের প্রতি একটু অন্যরকম ভালো লাগা কাজ করে।
তো ওইটাকে খুব ভালোভাবে আমি ফেটিয়ে নিয়েছি। এখন ময়দা দিয়ে দিচ্ছি। এখানে প্রায় দেড় কাপ পরিমাণের ময়দা আছে। ময়দাটাই দেওয়ার চেষ্টা করবেন, আটা দিয়ে আসলে বিস্কুট ভালো হবে না। তো ময়দার মধ্যে আমি অ্যাড করে দিলাম এক চা চামচ বেকিং পাউডার, আর স্বাদ অনুযায়ী লবণ। তারপরে দিব হলো গুঁড়া দুধ। গুঁড়া দুধটাও একটু মানে দিলে ভালো হয়, খেতে মজা হয় এই আর কি। এখন খুব আপনাদের ভাইয়া ধরে রাখছে, আমি বললাম তুমি একটু ধরে রাখো, তাহলে আমি এক হাত দিয়ে দেই, তাহলে আমার ভিডিওটা করতে সুবিধা হবে। এই তো চেলে দিয়ে দিলাম। এখন হাত দিয়ে সুন্দর করে এটাকে মাখায় একটা do ready করে নিব। তারপরে ওইটা দিয়ে বিস্কুট বানাবো। এটা মোটামুটি আপনারা যদি দেখে থাকেন, মানে আমি যেভাবে দেখাইছি এভাবে দেখে যদি এভাবে ফলো করে বানান তাহলে বিস্কুটটা হবে আসলে। আমি মাইক্রো সরি মাইক্রোওয়েভ না, ইলেকট্রিক ওভেনে বানাবো। তো এই যে ভালোভাবে মিশাই নিচ্ছি, সুন্দর করে মিশাই ডোটা যখন মানে নরম না আবার শক্তও না এরকম হয়ে আসবে তখন বুঝতে হবে যে হয়ে গেছে। আমি একটু এলাচের গুঁড়া দিয়ে দিলাম। আপনারা যদি মনে করেন যে না এলাচের স্ট্রং ফ্লেভারটা নিব না, তাহলে নাও দিতে পারেন। আমার কাছে গুঁড়া করা ছিল তাই আমি অল্প একটু দিয়ে নিয়েছি। যেমন আপনাদের ভাইয়া এলাচ এগুলোর ফ্লেভার খুব একটা পছন্দ করে না, তো ওর হয়তো বা খুব একটা ভালো নাও লাগতে পারে। আমার ডোটা রেডি হয়ে গেছে। এখন আমি এই যে একটা ফয়েল, ফয়েল পেপার না, এটা র্যাপিং পেপার আর কি, ক্লিয়ার যে পেপারটা থাকে এটার নিচে একটা পার্ট করে দিয়েছি, তারপরে উপর থেকে আর একটা পার্ট করে দিব। এভাবে দিবেন। এই পেপার না থাকলে যদি পলিথিন থাকে পলিথিন দিয়েও করতে পারেন। আর একটু পুরো করে নিতে হবে, যেহেতু বিস্কুট হবে এটা একটু পুরো হবে। তো এখন এটা থেকে আমি শেপ করে কেটে নিচ্ছি। আসলে সব কিছু তো মুখে বলে হয় না, কিছু জিনিস দেখলেও বোঝা যায়, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর আমি যেহেতু প্রফেশনাল কেউ না, তাই আমি আমার মতো করে বিভিন্ন শেপ করে কাটাকাটি করেই বানাচ্ছি। আপনারা আরও হয়তো ভালো পারবেন আমার থেকে। আবার অনেক সময় দেখা যায় যে কুকি কাটার থাকে, ওগুলো দিয়েও কেটে করা যায়, ওগুলো আমার আছে, কিন্তু আমার কাছে নোনতা বিস্কুটের মানে কুকি কাটার দিয়ে করলে বিভিন্ন রকমের শেপ আসে, বাট আমার কাছে নোনতা বিস্কুট কেন জানি এরকমই ভালো লাগে। হাতে মানে বেলে, হাতে না সরি, হ্যাঁ হাতেও করা যায়, ছোট ছোট বলের মতো করে করে একটু চাপ দিয়ে দিয়ে গোল গোল করেও করা যায়, ওইভাবেও আমি করব দুই তিনটা। তো এই তো হয়ে গেছে। এখন আমি সুন্দর করে একটু সাবধানে যাতে ভেঙে না যায় এভাবে তুলে নিতে হবে। নিয়ে আমি এখন ট্রেতে দিয়ে দিব, ওভেনে দেওয়ার জন্য ট্রেতে দিয়ে দিব। তো আমার বিস্কুটগুলো বানানো হয়ে গেছে। এখানে আমি আমার ইলেকট্রিক ওভেনটাকে একটু প্রিহিট করে নিচ্ছি। আর এই যে এই কয়টাই হয়েছে, হ্যাঁ দেড় কাপ ময়দাতে, খুব বেশি হয়নি। তো এখানে আমি দুই তিন রকমের শেপের বানিয়েছি, আপনাদের যেমন যার ইচ্ছা সেরকম শেপের বানাতে পারেন, কোনো সমস্যা নেই। তো ওভেনটা যেহেতু প্রিহিট হয়ে গেছে, তো আমি এখন এগুলো ওভেনে দিয়ে তারপরে টাইম, তারপরে হিট কতটুকু দিব, এগুলো সব আমি এখন আস্তে আস্তে সেট করে দিচ্ছি।
এই তো ওভেনের মধ্যে দিয়ে দিলাম, এই যে দিয়ে দিয়েছি। এখন হলো টাইমটা সেট করে দিই দুইশো ডিগ্রিতে। হ্যাঁ, দুইশো ডিগ্রিতে বিশ মিনিটের জন্য উপরে নিচে সমান তাপমাত্রায় আমি এটাকে দিয়ে দিলাম। তো ঠিক আছে, হতে থাক, আস্তে ধীরে হোক, সমস্যা নেই। এই যে আস্তে আস্তে বিস্কুটগুলো ফুলে উঠেছিল এবং সুন্দর একটা কালার আসছে। তো এটা বাইরে থেকে দেখেই বুঝতে পারতেছেন, এই যে একদম ব্রাউন একটা কালার হয়ে আসছে। তো আমার মনে হচ্ছে যে হয়ে গেছে। এখন ওভেনটা বন্ধ করে দেই। এই যে খুব সুন্দর মতো হয়েছে, কালো জিরাগুলো দেখা যাচ্ছে, আলহামদুলিল্লাহ। তো বিস্কুট তো বানাইছি, এখন বিকালবেলা ভাবলাম যে একটু কফি বানাই। কফিটা ইদানিং বিকালে কেন জানি খাওয়া হয়। তো আপনাদের ভাইয়া যেহেতু বাসায় আছে আর এই নতুন কফি বিটারটা কিনেছি, তো ভাবলাম যে এই বিটারটা দিয়েই একটু বিট করে কফি বানিয়ে ফেলি। আর পাশের এই মগটাতে হলো দুধ আছে আর কি। আসলে মানুষের এক এক সময় এক এক জিনিস ভালো লাগে। এক টাইমে ছিল যে কফি আমার একদমই পছন্দ ছিল না, ভালোও লাগতো না, খাইতেও চাইতাম না, কিন্তু ইদানিং কেন জানি কফিটা ভালো লাগে। বিকালে প্রায় সময়ই দেখা যায় যে কফি খাই। আমি ভাবতেছি যে র কফিটা কিনবো, র কফিটা, ব্ল্যাক কফিটা কিন্তু খাওয়া অনেক ভালো। দেখি ব্ল্যাক কফিটা যদি খেতে পারি। তো খুব একটা ভালো হয়নি, কারণ প্রথম আজকে বানিয়েছি, আমি জানিও না বিটার দিয়ে কেমন করে কি করে কফি কি করতে হয়, এগুলো আসলে দেখে শিখে তারপরে সুন্দর করে বানাইতে হবে, তাহলে হয়তো বা আরও ভালো হবে, মজা হবে। আমি দুধের পরিমাণটা একটু বেশি দিয়ে ফেলছি, কফি আর একটু বেশি দেওয়ার দরকার ছিল। তো এই তো আজকে রান্না বান্না দিয়েই পুরো ভ্লগটা সাজানো। তো কফি টফি খেলাম, তারপরে টুকটাক কিছু কাজ করলাম। এরপরে রাত্রে একটু পরোটা বানাবো। আপনাদের ভাইয়া আমার হাতের পরোটা খুব পছন্দ করে, তো দেশ থেকে যেহেতু এসেছি তো ভাবলাম যে একটু পরোটা বানিয়ে দেই, মাংস দিয়ে ইনশাল্লাহ খেতে পারবে আর কি। তো এই পরোটাটা আসলে অনেক মজা হয়েছিল, যেহেতু আমি পরে ভয়েস দিচ্ছি তাই আমি আপনাদেরকে বলতে পারতেছি খুবই মজা হয়েছিল। আর একদম খাঁটি ঘি দিয়ে করেছি, তো এটা হলো আমার শাশুড়ি মায়ের হাতের বানানো ঘি। মার হাতের বানানো ঘিয়ের ঘ্রাণটাই একদম অন্যরকম। তো উপর থেকে একটু ওই যে ময়দা ছিটিয়ে দিয়ে এভাবে ফোল্ড করে পরোটা যেরকম করে বানানো হয় ওরকম করে বানাই নিয়ে জাস্ট ছেঁকে নিলেই পরোটা হয়ে যাবে। তো এই সময় আমি এক আপুর সাথে কথা বলতেছিলাম ফোনে আর পরোটা বানাচ্ছিলাম। আজকে আসলে অনেক রান্নাবান্না হয়ে গেছে, সকাল থেকে অনেক কিছুই করেছি আজকে। যেদিনকে কাজ করি সেদিন দেখা যায় অনেক কাজ করি, আর যেদিনকে ইচ্ছা করে না সেদিনকে আ-, আলসেমি করে রান্নাটাও দেখা যায় যে ঠিক করে করা হয় না। মনে হয় যে আচ্ছা এটা করবো না, আচ্ছা এইটুক করলেই চলবে, এত দরকার নাই, এরকম হয় আর কি।
তো সুন্দর করে এটাকে বেলে নেই তাহলে। আর আমি এই যে যেই ইয়েটাতে শীটটাতে বেলতেছি, এই শীটটাতে বেলতে আমার খুব সুবিধা হয়, আমি খুব ইজিলি বেলতে পারি। আর এই পরোটাগুলোকে একটু পাতলা করে যদি বেলা যায় না, খুব সুন্দর ফুলে আর অনেক ক্রিস্পি হয় খেতে। তো এই কারণে চেষ্টা করতেছি একটু পাতলা করে বেলার। আর আমি পরোটার ময়ানটা প্রায় এক ঘন্টা আগে ময়ানটা সুন্দর করে মাখিয়ে রেখে দিয়েছিলাম। এই ময়ানটাতে ময়দা দিয়েছি, একটা ডিম দিয়েছি, গুঁড়া দুধ দিয়েছি, লবণ দিয়েছি স্বাদ মতো, আর একটু সয়াবিন তেল, সব কিছু দিয়ে সুন্দর করে মাখিয়ে ঘন্টাখানিক রেখে দিয়েছিলাম। তারপরে এই যে পরোটা বানিয়ে নিচ্ছি। রাত্রের খাওয়া দাওয়া শেষ, সব কিছু করা হয়ে গেছে, এখন লাগেজ গুছাচ্ছি। বাংলাদেশ থেকে এসে এখনও লাগেজ আনপ্যাকই করি নাই, এর মধ্যে আবার লাগেজ গুছাচ্ছি। এবার পুরা ফ্যামিলি সহ যাচ্ছি। তো এই যে কাপড় চোপড় গুছাই নিচ্ছি, কোথায় যাচ্ছি কি যাচ্ছি না যাচ্ছি ইনশাল্লাহ আপনারা ভ্লগ দেখলে জানতে পারবেন। আসলে মানে অনেক দিন হয়ে গেছে কোথাও যাওয়া হয় না, বাচ্চারাও ভ্যাকেশন চলতেছে, এই যে শুরু হয়ে যাবে, শুরু হলেই তোষানের ফাইনাল এক্সাম শুরু হবে। তো এই সব কিছু মিলায় দেখা যাচ্ছে যে অনেক দিন ধরে আমাদের কোথাও যাওয়া হয়নি। তো ভাবলাম যে না, এবার একটু কোথাও যাওয়া উচিত। কোথাও ঘুরতে টুরতে গেলে মনটাও ভালো থাকে, কাজকর্মেও মন বসে। আসলে আমাদের বাসার কাছে ধীরে বা বলতে পারেন এক কথায় যে মালয়েশিয়ার মোটামুটি সব জায়গাতেই আমাদের ঘোরাঘুরি শেষ হয়ে গেছে। তেমন আসলে সাবা সারোয়াক বাদ দিয়ে অন্য আর কোনো জায়গা এরকম নাই যে আমরা ঘুরতে যাই নাই। আলহামদুলিল্লাহ এই দশ বছরে মোটামুটি আমাদের অনেক ঘোরা হয়েছে। এমনও হয়েছে একটা জায়গায় আমরা চার পাঁচবার করেও গিয়েছি, তারপরও যাই, ভালো লাগে। আসলে ঘুরতে তো সবারই ভালো লাগে। তো এই যে কাপড় চোপড় গুছাই নিচ্ছি, এইটা আমার কাছে খুবই বিরক্ত লাগে, মানে সবার দেখে দেখে কাপড় চোপড় গুছানো। যেমন আমি এবার যখন দেশে গিয়েছি আমার নিজের জন্য সিঙ্গেল একটা থ্রি পিসও আমি নেই নাই, আমি খুব আরামে গেছি। মানে এইটা নিতে হবে ওইটা নিতে হবে, এই সব ঝামেলা আমার এবার একদমই ছিল না। তো এই কারণে দেশে গেছি, দেখা গেছে যে বাবার বাড়িতে ভাবি জামা টামা বানায় রাখছে, শ্বশুর বাড়িতে শাশুড়ি বানায় রাখছে, হয়ে গেছে, আমার সমস্যা হয়নি।
এখানে আরও একটা ব্যাগ রেডি করে রেখেছি। এখানে হলো সব শীতের কাপড় চোপড়, তোষান তাবিবের শীতের কাপড় চোপড়। তো এই ব্যাগটা আমি কিনেছিলাম, এত চিপ প্রাইসে আমি কিনছিলাম এই ব্যাগটা, মানে আমি আশাও করি নাই যে এই ব্যাগটার কোয়ালিটি এত ভালো হবে। খুবই ভালো কোয়ালিটির একটা ব্যাগ এবং অনেক স্পেস আছে। আর চেন টেন থেকে শুরু করে পুরা ব্যাগটা আসলে খুবই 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 কোয়ালিটিফুল একটা ব্যাগ। আর যে বাচ্চা কাচ্চারা সব ঘুম, আমরা মাত্র খাওয়া দাওয়া করলাম। এখন হলো তোষানের বাবা কি করতেছ?
এই ছবিগুলা ইয়েতে রাখতেছি।
কিন্তু ডুপ্লিকেট ছবিগুলো নিবে।
ওনার যা কাজ আর কি। নতুন এই যে হার্ড ডিস্ক রাখার একটা কিনা কি কিনছিল, ওইটার মধ্যে এখন সব ফাইল ট্রান্সফার করতেছে, মনিটর, ল্যাপটপ সব কিছু নিয়ে একসাথে বসছে। আর এটার মধ্যে খাবার দাবার আছে, মোটামুটি ভালোই খাবার দাবার আছে। এই যে চিপস, এই যে দেশের মোয়া, তারপরে কেক, আরও যা যা হাবিজাবি অনেক কিছু আছে। এখন হলো আমার হ্যান্ডব্যাগটা রেডি করব। আমার হ্যান্ডব্যাগের মধ্যে টুকটাক জিনিসপত্র নিতে হবে, যেমন ধরেন ও আচ্ছা যে বিস্কুট বানাইলাম সেই বিস্কুটটাও আছে এর মধ্যে। হ্যান্ডব্যাগে যেগুলো দরকার, যাই একটা হ্যান্ডব্যাগ বের করি, একটু বড় সড়ো সাইজের হ্যান্ডব্যাগ বের করি। তো দেখি ব্যাগ বের করি, কোনটা নিব। ব্যাগের তো অভাব নাই, বহুত ব্যাগ। এটা নেই, এই ব্যাগটা ওজন একটু কম আর ব্যাগটা সুন্দরও। এটা আমার এক বোন আমাকে আমেরিকা থেকে এনে গিফট করেছিল। মানে ওই আপু হলো আমার আম্মার খুবই কাছের, খুবই কাছের, মানে আমার আম্মুর খুব কাছের আর কি। তো সেই আপু আমাকে গিফট করেছিল, এটা নিব ব্যাগ। ঠিক আছে, সব কিছু গোছ গাছ শেষ, রান্নাঘর একদম ক্লিন করে ফেলছি সুন্দর করে, একদম নিট অ্যান্ড ক্লিন রান্নাঘর। ওদিকে আর না যাই। কালকে সকালে কলাগুলো খেয়ে বেরোতে হবে, বুঝছো তোষান, তুমি আর আমি তিনজন তিনটা খেয়ে ফেলতে হবে, নাহলে কলাগুলো নষ্ট হয়ে যাবে। এই আর কি। তো ব্যাগের মধ্যে যা যা নিব সেগুলো একটু ঢুকাই। আমি নর্মালি খুব বেশি কিছু আমার হ্যান্ডব্যাগে রাখি না, দেশে যাওয়ার সময় আমার হ্যান্ডব্যাগের অবস্থা হয়ে যায় করুণ, দেখার মতো আসলে।
শুভ সকাল। গতকাল রাত্রে তো সব কিছু গুছাই টুছাই রাখছিলাম। এখন সকাল আমি আরো আগে উঠছি, আমি উঠছি সাড়ে ছয়টার দিকে, এখন সাতটা পাঁচ মতো বাজে। তো তোষান অলরেডি রেডি হয়ে গেছে। আর সকাল হতে দেখাটা আমার কাছে খুব ভালো লাগে। নর্মালি ওদের স্কুল খোলা থাকলে প্রতিদিন অনেক ভোরে ওঠা হয়, ফজরের টাইমে সব সময় উঠে ঘুমাতে ঘুমাতে দেখা যায় যে আবার নয়টা বেজে যায়, তখন সকালটা অনেক এনজয় করতে পারি। আর নর্মাল ডে গুলাতে দেখা যায় যে ফজরের টাইমে ওঠার পরে আবার শুয়ে যাই, তখন আর বারান্দায় এসে সকালটা দেখা হয় না। তো আমার কাছে তো খুবই ভালো লাগতেছে এত সকালে, মানে সকাল হতে দেখাটা আর কি। আর এই যে মিস্টার তোষান সাহেব, সে আমাদের বাসার সবার আগে রেডি হয়ে গেছে। মাথা আশ্রাও নি মা?
আমি চুল হচ্ছে মাছ দিতে পারতেছি না।
হ্যাঁ, চুল আসা
সে চুল নিয়ে খুবই ফ্যাসিনেটেড।
চুলটা আসলে আসতে দিতে পারতেছে না, আটকে যায় খালি।
কেন আটকে যায়? দেখি কি পরছো, দাঁড়াও দেখি তোমাকে কেমন লাগতেছে দেখি। ও মাই গড, তোমার ড্রেসটা তো অনেক সুন্দর মাশাআল্লাহ, তোমাকে অনেক ভালো লাগতেছে। এটা না দিলেও চলবে। পকেট নাই এটাতে? এটাতে পকেট নাই?
না,
হুম, এইটাও ঠিক আছে, এইটা সুন্দর লাগতেছে। হ্যাঁ এটা থাক, গোল্ডেন কালারটা ভালো লাগতেছে, জল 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 করতেছে। আর তোষান তোষান কি সরি তাবিবকে রেডি করতে হবে। তাবিব এখনো শুয়ে, আমি অলরেডি সব রেডি করে ফেলছি, একটা লাগেজ, একটা ব্যাগ, তারপরে হলো এই যে এখানে খাবার দাবার, এখানে খাবার, এখানে ফ্রোজেন খাবার, সব হলো রেডি হয়ে গেছে।
এখানে আছে।
এখন আমি রেডি হব আস্তে ধীরে, তারপরে হলো আমরা আমাদের গন্তব্যে ইনশাআল্লাহ বের হয়ে যাব। তো এই যে আমরা বের হয়ে পড়তেছি লাগেজপত্র নিয়ে। এই তো তোষান তো অলরেডি রেডি হয়ে বাইরে, আমি জুতা পরবো। আর এই যে মিস্টার তোষানটা ব্যথা পাবা ঘাড়ে? হ্যাঁ নিচে ঘাড়ে ব্যথা পাবা বাবা। আর এই যে তাবলু সাহেব, তাবলু সাহেব, হ্যাঁ যাও বের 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 বের। তোষান ঘাড়ে ব্যথা পেও না মা। ওরে বাবা রে, তোষানের কি লুক, দেখি ওদিকে দাঁড়াও, দেখি ওদিকে দাঁড়াও, ওদিকে দাঁড়াও। Oh my God Toshan looking so beautiful মাশাআল্লাহ। ওইটা নামাও, ঘাট থেকে নামাও, ঘাড়ে ব্যথা হয়ে যাবে মা, ঘাট থেকে নামাও।
এটা আমার পকেট।
ওরে বাবা, এটা আবার কি, এটা আবার কি?
বাবা দেখো আমার পকেট।
এটা রাখো, রাখো, ল্যাপটপ এখানে রাখো, এটা পরে রাখো, দেখি দেখি দাও, দেখি দাও। হ্যাঁ এই যে একদম সুন্দর সিস্টেম, এটা নর্মালি এইভাবে। হ্যাঁ দাও দাও তো আমার দিকে দাও। আর এই যে আমিও রেডি হয়ে গেছি, আমার এই তো লুক, এভাবে রেডি হয়েছি।
এখানে এখানে।
অনেক অনেক গরম লাগতেছে, হ্যাঁ হুম অনেক গরম লাগতেছে, কারণ হলো গরম, গরমের দেশে গরম লাগবে, এটা স্বাভাবিক, তাই না ভাবি?
ওখানে অনেক ঠান্ডা হবে।
Wait, Vaya.
অনেক আমরা, আমি তো কয়েকদিন আগে ঠান্ডার দেশ থেকে
Vaya.
হ্যাঁ,
I forgot.
আসলাম, বাট এখানে এখন অনেক গরম।
You don't even have one.
এখানে এখন বলে কথা না, এখানে অলওয়েজই গরম থাকে।
Can I do it?
হ্যাঁ তালা ওকে।
no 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 no,
আর এই যে মিস্টার তোষান সাহেবের বাবা, আর এই যে তাবলু সাহেব, তাবলু সাহেব, তাবলু সাহেব, তাবলু সাহেব, তাবলু সাহেব।
very very bald.
Baba Saheb.
তো ঠিক আছে, চলেন বের হওয়া যাক। তো আজকের ব্লগটা এতটুকুই রাখি।
তাবিব দেখো, তাবিব,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বন্ধ করো।
আল্লাহ হাফেজ।
I love it.